আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো sujir borfi বা হালুয়া। এটা তৈরি করা খুবই সহজ আর খুব ঝটপটে তৈরি করে নেওয়া যায়। ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই sujir haluya বা বরফিটা তৈরি করতে হয়। এজন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো ফ্লেভারের জন্য একটা দারচিনি আর তিনটা এলাচ। এখন দশ সেকেন্ড মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব আমি এক কাপ সুজি। আমি এখানে মোটা দানার সুজিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিকন দানার সুজিটাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ লো টু মিডিয়ামে থাকবে, তা না হলে সুজি পুড়ে যেতে পারে। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা অ্যারোমা বের হবে আর এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসবে, সে পর্যায়ে আমি মিষ্টির জন্য চিনি দিয়ে দেব থ্রি ফোর্থ কাপ। এভাবে সুজির সাথে চিনিটা ভেজে নিলে চিনির একটা সুন্দর ফ্লেভার সুজিতে অ্যাড হবে। বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, তা না হলে ক্যারামেল হয়ে যাবে। হালকা একটু ভেজে একটু কালারটা চেঞ্জ হয়ে আসলেই তখন দিয়ে দেব আমি হালকা কুসুম গরম দুই কাপ দুধ। এখন দুধ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে যদি আপনারা হালকা গরম দুধ দেন তাহলে সুজি দলা পেকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এখন আমি দিয়ে দেবো আর একটু সুন্দর টেস্ট করার জন্য ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এটা অপশনাল, এটা না দিলেও হবে, বাট দিলে সুন্দর একটা ফ্লেভার আর টেস্টটা খুব ভালো আসে। এখন সব কিছু আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা যদি হালুয়া খেতে চান তাহলে এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। আর আমি যেহেতু আজকে বরফি বানিয়ে দেখাবো এজন্য আমি আরেকটু টাইট করে নেব। আমার বরফির এই খামিরটা অলমোস্ট রেডি। এখন নামানোর আগে আমি আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এতে ঘিয়ের ফ্লেভারটা খুব ফ্রেশ পাওয়া যায় বরফিতে। এখন ফ্লেভারের জন্য আমি যেই এলাচ আর দারচিনিটা দিয়েছিলাম সেটা উঠিয়ে নেব। তা না হলে এটা যখন আমি বরফি শেপে কাটবো তখন মুখের ভেতরে পড়লে খুব খারাপ লাগে খেতে। দেখুন আমার বরফির ডোটা একদম রেডি হয়ে গেছে। চামচ দিয়ে কাটলে এরকম সেপারেট হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি নামিয়ে নেব। আমি অর্ধেকটা বরফি বরফির শেপে কেটে নেব, মানে ডায়মন্ড শেপ দিয়ে। এজন্য একটা ছড়ানো পাত্রে আমি নিয়ে নিলাম। আর বাকি অর্ধেকটা ডোটুকু দিয়ে আমি ডিজাইন করে দেখাবো। এখন যে পাত্রে আমি বরফিটা সেট করব সে পাত্রে একটু ঘি লাগিয়ে দেবেন, তাহলে নিচে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন এভাবে স্প্রেড করে দিয়ে আমি উপর দিয়ে কিছুটা বাদাম ছিটিয়ে দিলাম। বাদামটা ঠিক এভাবে চেপে দেবেন, তাহলে বরফির ভেতরে সেট হয়ে যাবে। তিরিশ মিনিট মতো আমি এভাবে সেট হতে দিয়েছিলাম। আর এটা ঠান্ডা হয়ে গেলে আমি এভাবে বরফি শেপ করে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কেটে যাচ্ছে আর কত সুন্দর হয়েছে দেখতে।
বাকি অর্ধেকটা দিয়ে আমি এরকম একটা কুকি শেপার নিয়েছি, এটা আমি অ্যামাজন থেকে কিনেছি। এটা দিয়ে আমি শেপ করে নেব। এরকম দুই টেবিল চামচ মতো ডো ভেতরে দিয়ে এরকম চাপ দিলেই সুন্দর ডিজাইন তৈরি হয়ে যায়। এভাবে আমি সবগুলো ডিজাইন তৈরি করে নেব। আমার বরফি একদম রেডি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা চাইলে ওপর দিয়ে আরও কিছুটা বাদাম ছড়িয়ে দিতে পারেন, দেখতে সুন্দর লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।